জীবনে এই পাঁচজন মানুষকে কখনো ক্ষমা করবেন না। নাম্বার এক, যে আপনাকে অপমান করে। নাম্বার দুই, যে আপনাকে ধোকা দিয়েছে। নাম্বার তিন, যে আপনাকে ছোট করেছে। নাম্বার চার, যে আপনার জীবন নষ্ট করেছে। নাম্বার পাঁচ, যে আপনার পরিবারকে ধ্বংস করেছে। স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, প্রথমে জীবনের একটা লক্ষ্য নির্ধারণ করো, তোমার মন প্রাণ সব কিছুই ওই লক্ষ্যে স্থাপন করো, অন্যের চিন্তাভাবনা তোমার জীবন থেকে বের করে দাও। এটাই সফল হওয়ার মূল মন্ত্র। আমরা অনেকেই স্যার APJ Abdul Kalam কে আমাদের জীবনের অনুপ্রেরণার মানুষ হিসেবে মানি। আপনারা জানেন কি তার অনুপ্রেরণার মানুষকে? জানলে সত্যিই আপনি অবাক হবেন। তিনি হলেন স্বামী বিবেকানন্দ। শুধু তিনিই নন, সুভাষচন্দ্র বোস, লাল বাহাদুর শাস্ত্রী, নিকোলাস টেসলা, এছাড়াও আরও অনেকেই আছেন যাদের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দই ছিলেন। আজ আমি স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনী বলবো যা আপনাদের জীবনের প্রতিটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে। প্রথম কাহিনী, একবার স্বামীজি নদী পার হবেন। তিনি নদীর পাড়ে দাঁড়িয়েছিলেন। তখন এক সাধু স্বামীজিকে দেখে বলল, আপনি কি স্বামী বিবেকানন্দ? স্বামীজি বলল, হ্যাঁ, আমি স্বামী বিবেকানন্দ। আবার সাধু স্বামীজিকে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন? স্বামীজি উত্তর দিলেন, নদী পার হব, নৌকার জন্য অপেক্ষা করছি। সাধু স্বামীজিকে বলল, আপনি এত বড় মানুষ এবং পুরো পৃথিবীর লোক আপনাকে প্রেরণার স্রোত ভাবে, আর আপনি নদী পার হতে পারছেন না। দেখুন, আমি আপনাকে নদী কিভাবে পার হতে হয় দেখাচ্ছি। তখন ওই সাধু নদীর জলের উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন এবং আবার জলের উপর দিয়েই হেঁটে স্বামীজির কাছে এসে বলল, দেখো, আমার কাছে কত শক্তি, কত জ্ঞান, কত ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমাকে কেউ চেনে না, আর তোমার কাছে এগুলো কিছুই নেই, কিন্তু তোমাকে সবাই চেনে। তখন স্বামীজি হেসে উত্তর দিলেন এবং জিজ্ঞেস করলেন, আপনার এই বিদ্যা শিখতে কত সময় লেগেছে? সাধু উত্তর দিল, পনেরো বছর। ওই সময় স্বামীজির নৌকা চলে এসেছে এবং স্বামীজি তাকে নৌকায় বসিয়ে নদী পার হলেন। নদী পার হওয়ার পর স্বামীজি তার পকেট থেকে এক টাকা বের করে নৌকার মাঝিকে দিয়ে দিল। দুজনেরই পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা করে এক টাকা দিয়ে দিলেন। তখন স্বামীজি সাধুকে বললেন, যে কাজ তুমি পঞ্চাশ পয়সায় করতে পারতে সেই কাজ করতে তোমার জীবনের পনেরোটা বছর লেগেছে। যদি এই পনেরোটা বছর তুমি সমাজের কাজে লাগাতে, তাহলে আজ তোমাকে সারা দুনিয়া জানতো ও চিনত। আর আমি এটাই করেছি, এজন্য দুনিয়ার সকলে চেনে, তোমাকে কেউ চেনে না। এরপর স্বামীজি সাধুকে বলল, তোমার মতো এমন অনেক মানুষই আছে যারা জীবনে দিন, মাস, সপ্তাহ এবং বছরের পর বছর এই কাজে সময় নষ্ট করে, যার কোনো মূল্য নেই। এর জন্য সময়কে এমনভাবে ব্যবহার করতে শেখো যেটা পরে খুব ভালো রেজাল্ট আসে।
কেননা সময় ছাড়া এই পৃথিবীর আর কিছুই মূল্যবান নয়। যদি সময় বরবাদ করো তাহলে জীবনও বরবাদ হবে। দ্বিতীয় কাহিনী, একবার স্বামীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কিন্তু তার পেছন পেছন অনেক বাঁদর যাচ্ছিল। স্বামীজির হাতে প্রসাদ ছিল। তার মধ্যে কয়েকটি বাঁদর স্বামীজির হাত থেকে প্রসাদ খাওয়ার জন্য লাফালাফি করছে। স্বামীজি বাঁদরগুলো দেখে ছাড় পাওয়ার জন্য দৌড়াতে থাকে। বাঁদরগুলো স্বামীজির পেছন পেছন দৌড়াতে থাকে। তখন একটি লোক স্বামীজিকে বলল, ভয় পাবেন না, তাদের সামনে ঘুরে দাঁড়ান। আপনি যত ভয় পাবেন ওরা ততই আপনাকে ভয় দেখাবে। তখন স্বামীজি পেছনে ঘুরে বাঁদরদের দিকে তাকিয়ে জোরে চিৎকার করতে থাকে। সঙ্গে সঙ্গে সব বাঁদর সেখান থেকে দৌড়ে পালালো। ওই বাঁদরের মতোই আমাদের কিছু চিন্তা ভাবনা থাকে যাদের আমরা ভয় পাই। আমরা যত ভয় পাবো ততই সেগুলো আমাদের ভয় দেখাবে। এজন্যই নেগেটিভ চিন্তা ভাবনাকে কখনো ভয় পাবেন না, তার সামনাসামনি হন। ওই ভয়কে যত ভয় পাবেন ততই ভয় আপনাকে পেয়ে বসবে। এর ফলে আপনি কখনো আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তৃতীয় কাহিনী, একদিন স্বামীজি এবং তার গুরু এক অনুষ্ঠান বাড়িতে যাচ্ছিলেন। রাস্তার ধারে এক ব্যক্তিকে দেখলেন পাথরের উপর কি একটা যেন খোদাই করছিলেন। স্বামীজির গুরু লোকটিকে জিজ্ঞেস করলেন, তুমি পাথরের উপর কি তৈরি করবে? লোকটি উত্তর দিল, আমি এক রাজার মূর্তি তৈরি করছি। গুরু তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি ওই রাজার কোনো ছবি আছে? লোকটি বলল, না, আমার কাছে রাজার কোনো ছবি নেই। গুরু বললেন, তোমার কাছে তো কোনো ছবি নেই, তাহলে তুমি কিভাবে রাজার মূর্তি তৈরি করবে? তখন লোকটি উত্তর দিল, ঠিকই, আমার কাছে রাজার কোনো ছবি নেই, কিন্তু রাজার প্রতিকৃতি আমার মাথায় আছে। কিছু সময়ের মধ্যেই লোকটি রাজার মূর্তি তৈরি করল। স্বামীজি এই মূর্তি তৈরি করা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন। স্বামীজি তার জীবনের সব উত্তর পেয়ে গেলেন। যদি কোনো ব্যক্তি তার জীবনে কোনো কিছু অর্জন করতে চায় তাহলে সেটা তার মন, মস্তিষ্ক ও জীবনের সাথে জড়িয়ে নিতে হয়। একদিন এক ভিখারি রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। ভিখারি স্যুটটাই পরা এক ভদ্রলোকের কাছে ভিক্ষা চায়। ভদ্রলোক ভিখারিকে বলল, খেটে খেতে পারো না? আর তোমার কোনো ছেলে মেয়ে নেই যারা তোমাকে খেতে দিতে পারে? ভিখারি ভদ্রলোককে বলল, বাবু, আমার এই আশি বছর বয়সে কি কাজ করব। এছাড়াও আমার ছেলে একজন ম্যাজিস্ট্রেট এবং বৌমা বড় স্কুলের শিক্ষিকা। ভদ্রলোক এ কথা শোনার পর ভিখারিকে ভিক্ষা দিল না। তাকে কতগুলো ছোট বড় কথা বলে সেখান থেকে চলে গেল। ভদ্রলোক ভিখারির সব কথা ভুলে গেল। ভদ্রলোকের এক সন্তান ইংলিশ মিডিয়ামে পড়ে। সে পড়াশোনা করে ডাক্তার হয়, বিদেশে বড় ডিগ্রি অর্জন করতে যায়। বিদেশ থেকে ফিরে আসার পর সে এক লেডি ডাক্তারকে বিয়ে করে। বিয়ে করার কয়েক বছর পর সে তার বাবাকে বলে, বাবা, আমরা আর এ বাড়িতে থাকবো না, পরের দিন তারা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে গিয়ে ওঠে। সেদিন রাতে ভদ্রলোক ছেলের কথা ভাবছে। হঠাৎ করে তার ওই ভিখারির কথা মনে পড়ে গেল। পরিস্থিতির কথা বিচার করে কাউকে কিছু বলা উচিত। সে কোন পরিস্থিতিতে আছে সেটা বিবেচনা আগে করতে হবে। হঠাৎ একদিন এক ভদ্রমহিলা ট্রেনে উঠে বেশ কিছু সময় দাঁড়িয়ে থাকার পর আর দাঁড়াতে পারছেন না, কারণ তিনি ছিলেন প্রেগনেন্ট। কিন্তু ট্রেনের কেউ তাকে বসতে দিল না। হঠাৎ এক ভদ্রলোক উঠে দাঁড়িয়ে ওই ভদ্রমহিলাকে বসতে বললেন, কিন্তু পাশ থেকে একটা ছেলে বলে উঠল, আমি অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি, আমি ওই সিটে বসবো। আর আমি ওই ভদ্রমহিলা আসার আগে থেকেই দাঁড়িয়েছিলাম, এই সিটে আমিই বসবো। ছেলেটি ভদ্রমহিলাকে বসতে না দিয়ে নিজেই বসল। বেশ কয়েক বছর পর ওই ছেলেটির মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। রাত তখন তিনটা তিরিশ বাজে। তার পাড়ার এমন কোনো লোক ছিল না সে তাদের ডাকেনি। কেউ তার ডাকে সাড়া দিল না। তারপর তার মাকে ঘাড়ে করে কিছু দূর নিয়ে যাওয়ার পর এক ব্যক্তি বলল, কোথায় যাচ্ছ তোমরা? ছেলেটি বলল, মার শরীর খুব অসুস্থ, মাকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? লোকটি কোনো কথা না বলে ছেলেটির মাকে নিয়ে হাসপাতালে ভর্তি করার পর ছেলেটিকে বলল, আমি তোমাকে চিনতে পেরেছি, কিন্তু আমি তোমার মায়ের কথা ভেবে সাহায্য করেছি, তোমাকে নয়। তুমি একদিন এক প্রেগনেন্ট ভদ্রমহিলাকে ট্রেনে বসতে দাওনি, তাই আজ তোমার বিপদে তুমি কাউকে পাশে পাওনি। একটা কথা মনে রাখবে, তুমি যদি কাউকে সাহায্য করো, কেউ না কেউ তোমাকেও সাহায্য করবে। অভদ্র মানুষকে কেউ কোনোদিন ভালোবাসে না, সাহায্যও করে না। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে।